একজন উপরে যাবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ইতিমধ্যে এখানে গ্যাসবাবুকে নিয়ে আসা হয়েছে এবং ঢাকার ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ ডিবি অফিসার এখানে উপস্থিত হয়েছেন এবং তিনি যে যানবাহনে এসেছেন সেই জায়গাটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, দেখতে থাকুন। হারুনা রশিদ স্যার কিন্তু তিনি ঢাকা থেকে এই হেলিকপ্টারে এসেছেন ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে। তিনি সরাসরি এখানে নেমেছেন এবং সেই পচাপুকুরে গিয়েছিলেন, সেখানে কিন্তু উদ্ধার কাজ চলেছে, কিন্তু কোনো মোবাইল এখনও পর্যন্ত পায়নি। তো এখন যে জায়গাটা এখানে এসেছেন স্যারেরা, তাই এই যে গ্যাসবাবুকে আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি, তিনি কিন্তু এখানে আপনার এই যে লাল যে আপনার গেঞ্জি গায়ে এবং হেলমেট পরা, এবং এখানে আরও আছেন হারুন স্যার। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গ্যাসবাবু, তিনি এই যে এখানে তিনি হারুন স্যার এখানে নিজস্ব গতিতে তার সাথে কথা চলছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি কোন জায়গায় রেখেছেন না রেখেছেন, হারুন স্যারের সাথে তিনি কথা বলছেন।